ভাই, আপনি কি জানেন ইসলামে কোন কাজগুলো হালাল আর কোনগুলো শিরক? আজকাল ভণ্ড পীরেরা মানুষকে ধোকা দিচ্ছে, আপনি কি সত্যিটা জানেন?
ইমানের একেবারে গোড়ার কথা হলো তাওহীদ, তাই না? কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে বাংলাদেশে এই মূল ভিত্তিটাকেই কিন্তু নাড়িয়ে দেওয়া হচ্ছে আধ্যাত্মিক প্রতারণার মাধ্যমে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে শিরক বা আল্লাহর সাথে অংশীদার বানানোর এই সূক্ষ্ম ফাঁদগুলো পাতা হয়, আর সবচেয়ে বড় কথা, এই ফাঁদ থেকে নিজের বিশ্বাসকে কিভাবে রক্ষা করা যায়। শুনতে হয়তো অস্বস্তি লাগছে, কিন্তু এটাই কঠিন বাস্তবতা। এমন অনেক কাজ যেগুলোকে আল্লাহ শিরক বা সবচেয়ে বড় গুনাহ বলে ঘোষণা করেছেন, সেগুলোকে হালাল বানিয়ে একদল প্রতারক সাধারণ মানুষের সরল বিশ্বাসকে পুঁজি করে নিজেদের ব্যবসা চালাচ্ছে।
পীরের কথা নাকি আল্লাহর কথা? সিদ্ধান্ত আপনার।
তো এই যে এত প্রতারণা, এর থেকে বাঁচার উপায় কি? উপায় হল একেবারে মূলে ফিরে যাওয়া। ইসলামের সবচেয়ে মৌলিক দুটো ধারণা, তাওহীদ এবং শিরক, এই দুটোর মধ্যে পার্থক্যটা আমাদের একেবারে পরিষ্কারভাবে বুঝতে হবে। চলুন সেই ভিত্তিটাকেই প্রথমে একটু ঝালিয়ে নেওয়া যাক। দেখুন, একদিকে আছে তাওহীদ, মানে আল্লাহর একত্বের উপর বিশুদ্ধ বিশ্বাস, যা আমাদের ইমানের মূল ভিত্তি। আর অন্যদিকে ঠিক তার উল্টোটা হলো শিরক, সেই ভিত্তিটাকেই যা ধ্বংস করে দেয়, মানে আল্লাহর সাথে কাউকে শরিক বা অংশীদার বানানো। এই দুটো জিনিস কিন্তু একসাথে কখনোই চলতে পারে না। তাহলে তাওহীদ আসলে কি? খুব সহজ করে যদি বলি, তাওহীদ মানে হল একমাত্র আল্লাহকেই সব এবাদতের যোগ্য মনে করা, শুধুমাত্র তার কাছেই সাহায্য চাওয়া এবং মনে প্রাণে বিশ্বাস করা যে তার কোনো শরিক বা পার্টনার নেই। ইসলামের মূল কথাই কিন্তু এটা। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার একটু বাস্তবে আসি। কি বলেন? আমাদের চারপাশে এই সমাজেই শিরক ঠিক কোন কোন রূপে লুকিয়ে আছে, চলুন তার কিছু জীবন্ত উদাহরণ দেখা যাক। দেখুন, এখানে মূল ব্যাপারটা কিন্তু একটাই। যে কোনো ইবাদত, সেটা মানত করা হোক বা পশু কোরবানি, তার উদ্দেশ্য হবেন একমাত্র আল্লাহ। কিন্তু যখনই কেউ বিশ্বাস করে যে অমুক মাজার সন্তান দিতে পারে বা কোনো পীরের খুশির জন্য পশু জবাই করে, তখনই কিন্তু ইবাদতের লক্ষ্যটা আল্লাহর দিক থেকে ঘুরে যায়, আর এটাই সরাসরি শিরকে পরিণত হয়। এবার আসি তাবিজের কথায়। এখানেও কিন্তু মারাত্মক বিপদের আশঙ্কা আছে। যদি কোনো তাবিজে এমন সব চিহ্ন বা প্রতীক থাকে যা বোঝা যায় না, বা কোরআনের আয়াত উল্টো করে লেখা থাকে, কিংবা রক্ত বা নাপাক জিনিস ব্যবহার করা হয়, তাহলে ধরে নিতে হবে এটা শিরকের একটা মাধ্যম, আর তা অবশ্যই বর্জন করতে হবে। তো কারা ছড়াচ্ছে এই শিরক? কারা এই প্রতারণার কারিগর? হ্যাঁ, এবার কথা হবে সেই সব ভণ্ড পীরদের নিয়ে যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে। চলুন দেখি তারা কিভাবে এই কাজটা করে।
স্ক্রিনে যা দেখছেন এটা কোনো বানানো গল্প না, এটা এক ভণ্ড পীরের নিজের মুখের কথা। সে দাবি করত তার কাছে নাকি জিন আছে, এমনকি সে সরাসরি আল্লাহর সাথেও কথা বলতে পারে। আর এই ধরনের অদ্ভুত দাবি বিশ্বাস করে মানুষ তাকে টাকা পয়সা, ধন সম্পদ সব কিছু উজাড় করে দিত। আর ভাবছেন এর শেষটা কি হলো? বাস্তবতা হলো, শেষ পর্যন্ত দেখা গেল লোকটা মানুষের বিশ্বাস নিয়ে প্রতারণা করছিল এবং বিভিন্ন ভয়াবহ অনৈতিক কাজে লিপ্ত ছিল। এটাই হলো এই ধরনের ভণ্ডামির আসল চেহারা। আর যুগ যেহেতু পাল্টেছে, এই প্রতারণার ধরনও কিন্তু পাল্টে গেছে। এখন এরা চলে এসেছে সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক বা টিকটকে এমন অনেক অনলাইন পীর পাবেন যারা লাইভে এসে ভুয়া কেরামতি দেখায়, তাবিজ বিক্রি করে আর মানুষের আবেগ নিয়ে রীতিমতো ব্যবসা করে। এত কিছু জানার পর মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে ঠিক আর ভুলের মধ্যে পার্থক্যটা করব কিভাবে? মানে কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ? চলুন এখন সেই বিভ্রান্তিটা দূর করা যাক। হালাল আর হারাম রুকিয়ার মধ্যে সুস্পষ্ট পার্থক্যটা এবার আমরা জেনে নেব। দেখুন, পার্থক্যটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। যে ঝাড়ফুঁকে কোরআনের আয়াত আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া ব্যবহার করা হয় এবং মনে প্রাণে বিশ্বাস রাখা হয় যে শিফা বা আরোগ্য দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, সেটাই হলো হালাল রুকিয়া। আর এর বাইরে যেখানেই জাদু, দুর্বোধ্য মন্ত্র বা জিন শয়তানের সাহায্য চাওয়া হয়, সেটা নিঃসন্দেহে হারাম এবং শিরকের দিকে নিয়ে যায়। আচ্ছা, আমরা তো সমস্যাটা বুঝলাম, সমাধানও দেখলাম, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, আমরা নিজেদের পরিবারকে, নিজেদের ইমানকে এই ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাব কিভাবে? চলুন কিছু একেবারে বাস্তবসম্মত ও কার্যকর পদক্ষেপ দেখে নেই। এই সহজ কিন্তু শক্তিশালী পদক্ষেপগুলোই কিন্তু আমাদের পরিবার আর ইমানের জন্য রক্ষাকবচ হতে পারে। সন্তানদের একেবারে ছোটবেলা থেকে তাওহীদের সঠিক শিক্ষা দিন। অসুস্থ হলে ভণ্ডদের কাছে না গিয়ে ডাক্তারের কাছে যান। আর সব প্রয়োজনে ভরসা রাখুন একমাত্র আল্লাহর উপর। আর হ্যাঁ, এই যুগের নতুন ফাঁদ মানে অনলাইন পীরদের থেকে সব সময় সতর্ক থাকতে হবে। শেষ করার আগে এই একটা কথা যেন আমরা সবাই মনে রাখি, আমাদের ইমানের প্রথম এবং প্রধান শর্তই হল তাওহীদকে রক্ষা করা। কারণ আল্লাহ নিজেই শিরককে সবচেয়ে বড় জুলুম বা অবিচার হিসেবে বলেছেন। এই পুরো আলোচনার পর এখন সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের। আমরা কি সব ধরনের কুসংস্কার আর ভণ্ডামির পথ ছেড়ে শুধুমাত্র এক আল্লাহর উপর বিশ্বাস রেখে আমাদের জীবনটাকে সাজানোর জন্য প্রস্তুত? এই প্রশ্নটা রইল।